আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আর এন ফার্নিচারে। তো আর এন ফার্নিচারে দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এবং ছোট বাচ্চাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে পড়ার টেবিল থাকতেছে, বেন্টেনের সাইড বক্স থাকতেছে এবং দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এখানে, ইউজ পরিমাণের প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর যে প্রোডাক্ট ভিউয়ার্স আপনারা সরাসরি শোরুমে চলে আসলে বুঝতে পারবেন যে এত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচারগুলো থাকতেছে। তো ভিউয়ার্স এই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আশা করি আপনার মনের মতো ফার্নিচার পাবেন। আসসালামু আলাইকুম রমেশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলার এর পশ্চিম সাইডে। এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচার।
আচ্ছা
আর আসতে যদি কোনো সমস্যা হয় আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে আপনি কি ধরনের ফার্নিচারগুলো দেখাবেন?
আজকে আর এন ফার্নিচারের অনেকগুলো আইটেম দেখাবো। তো তার আগে আমরা শুরু করতে চাই যে এখন বর্তমান সময় যে ট্রেন্ডিং যেটা, জি ইউনিক ডিজাইনের যেটি দোলনাগুলি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইউনিক ডিজাইনের। আচ্ছা আচ্ছা, এটা দোলনা থাকতেছে।
জি,
আচ্ছা, এটা মানে কত বছরের ছেলে মেয়ে বা উভয় সবাই তো এটা ব্যবহার করতে পারবে?
এটা সকলেই সব বয়সী লোকজনই বসতে পারবে।
আচ্ছা,
আমাদের কাছে যে দোলনাগুলি আপনি পাবেন সবগুলোতেই 180 কেজি লোড নিতে পারে।
জি, 180 কেজি।
180 কেজি,
ভাই কম হয়ে গেল না?
<laughs> 180 কেজি।
180 কেজি।
একজন মানুষ তো আর 180 কেজি হয় না। যেরকম ভাই বসছে, ভাই বসেন আমার সঙ্গে বসেন, দেখুন এখানে যেটি নেবেন আপনি 180 কেজি লোড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখান দর্শকদের একটু দেখাই দেন, একটু পা উঁচু করে দেখেন।
180 কেজি। আচ্ছা
আমরা দুজন কিন্তু বসছি।
আচ্ছা
আমার ওয়েট প্রায় 70-এর কাছাকাছি, আর ভাই তো আছে।
আচ্ছা, তো
তো এর চেয়ে তো মনে হয় না দেখার দরকার আছে। তারপরেও আপনাদের দাওয়াত থাকলো, আর এন ফার্নিচারে আসবেন। একটু আমাদের ঠিকানা বলে দিচ্ছি।
আয়সা ফিজিক্যালি দেখবে এবং ভিজিট করবে, তারপরে ক্রয় করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত থাকতেছে?
এটা আমাদের কাছে এক একটা এক এক দামে।
আচ্ছা
তো এখানে এটা যেটা দেখছেন এটা হচ্ছে দুইজন একসঙ্গে বসা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে চায়না ফাইবারের।
চায়না ফাইবারের।
জি, এটা হচ্ছে চায়না এবং বাংলার চীনার হচ্ছে অনেকটা ই আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে যে বেজ বা যেগুলো আছে সবই দেখেন কাভার করা।
বেস। আচ্ছা, কাভার করা।
এরপর আপনি লেখা দেখতে পাবেন do not remove this rubber, অর্থাৎ এগুলো কিন্তু ছাড়ানোই যাবে না।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, আচ্ছা
আর বাংলা মালে কিন্তু আপনি এরকম কাভার পাবেন না, বা যে ফাইবারগুলো পাবেন সেটি কিন্তু চায়নার মতো এরকম এতটা ফিনিশিং আপনি পাবেন না।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
প্রাইসটা 24,900 টাকা।
আচ্ছা
যারা আপনার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ওই পাশে আরেকটি দেখছিলাম,
এরপর আমার পাশে যেটা আছে এটা হচ্ছে শামুক মডেল। জি জি, এটা প্রাইস থাকবে 21,900 টাকা।
শামুক মডেল। আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা
এটাও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,900 টাকা।
ভাই, আগামীতে ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট করবেন?
1000 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলে, আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে প্রাইসটা কত আসলো?
এরপর তাহলে প্রাইস আছে 20,900, যেটা আমি আপনাদেরকে প্রথম বলছি। এরপরেও যদি সরাসরি আসে বা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেয়, আমরা আরো সম্মান করে দেবো।
সম্মান করবেন, সেটা আলোচনার সাপেক্ষে।
জি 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 জি।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এরপর দেখাবো আপনাদের বাবুই পাখির বাসা দোলনা, যেটা জি, যেটা কিন্তু সেমই ফাইবার গুলো শুধুমাত্র চিকন, যেটা বাবুই পাখির মতোই দেখায়।
বাবুই পাখির, খুব সুন্দর একটি। আচ্ছা, এটা কালার করা, যে বিভিন্ন ধরনের কালার হচ্ছে।
হ্যাঁ, কালার হবে, কালো কালার হবে, চকলেট কালার হবে, সাদা কালার হবে।
আচ্ছা, সাদা কালার হবে, এই চারটা কালারই হবে।
হ্যাঁ, তিনটা কালারই পাবেন। জি জি।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটিরও প্রাইস থাকবে 21,900 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,900 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এর পাশে আরো একটি দোলনা দেখছিলাম।
আরো একটি দোলনা, এটি হচ্ছে, এটিও সেম ওয়েট নিতে পারে, সেম ম্যাটেরিয়ালের।
আচ্ছা,
এটির প্রাইস থাকবে 20,900 টাকা, যেটাই নেবেন। এখানে দুইটা আছে, জি, কালোর সঙ্গে কন্ট্রাস্ট, সাদার সঙ্গে কন্ট্রাস্ট।
20,900 টাকা, দুইটার মধ্যে যেটাই নেবে 20,900 টাকা।
জি, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে 20,900 রাখবো না, আমরা 1000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 19,900 টাকা।
আচ্ছা, 19,900 টাকা।
জি।
তো ভিউয়ার্স, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, আর স্ক্রিনশট পাঠিয়ে চলে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারবেন। আর এন ফার্নিচার থেকে এই সব ধরনের দোলনা, একদম চায়না প্রোডাক্ট। আচ্ছা রমেশ ভাই, আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেসটা যদিও আমি একবার আগে বলছি, তারপর আবার বলতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলার এর পশ্চিম সাইডে।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।